প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি ট্রাইবিকার লাইনে। এই মুহূর্তে ট্রাইবিকার শুরু হবে, সাথেই থাকবেন। এক্সাইটেড মুহূর্ত, সরাসরি ট্রাইবিকার হবে জাকির। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই ট্রাইবিকার শটগুলো কিন্তু Media Point twenty four এর চ্যানেলে শর্ট করে দেয়া হবে, আপনারা খেলাগুলো হাইলাইটস দেখতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, খায়ের এই মুহূর্তে শর্ট করছেন, তিনটি তিনটি শট হবে সম্ভবত। ভাই হ্যালো ভাই, তুমি প্লেয়ার লিস্টটা নিয়ে লেখো না, সে মারে না এগু ফেস লাগিয়ে দিতে পারে। আনিলাইন আনিলাইন ভাই, নাম দিকেও লেখলি ভাই, এন গোল করছেন মিস করছেন। খায়ের এই মুহূর্তে নাম্বার এইট আরিফ লাল ফুটবল দলের অনুকূলে।
প্রস্তুত হয়েছেন আরিফ লাল দক্ষিণ সুনামপুরের খেলোয়াড়, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আমি চাচা
আহ ওখানে জাকির রয়েছেন প্রস্তুত, চাচা ভাতিজা ফুটবল দলের। ও মাই গড, আরিফ লাল অনেকটা রান নিয়েছেন। যাই হোক প্রিয় দর্শক, সাথেই থাকবেন, দেখা যাক।
আছে। গোলকিপার।
ও মাই গড, বাবু ফাটিয়ে দিয়েছো তুমি, ও বাবু ফাটিয়ে দিয়েছো। কিন্তু এই মুহূর্তে আরিফ লাল ফুটবল দল এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। ভাই ছোট যে আইবা মরে নাম কইও আদর। এই মুহূর্তে আদর বল কিন্তু এই মুহূর্তে পজিশন করে নিচ্ছেন চাচা ভাতিজা দক্ষিণ সুনামপুরের আদর মধ্য মাঠে খেলে থাকেন অনেক দাপটের সাথে। প্রিয় দর্শক, পুরো মাঠ জুড়ে যিনি খেলেছিলেন ভালো। এই মুহূর্তে দেখা যাক কি করতে পারেন। খেলাগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে Media Point twenty four এর ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এই ট্রাইবিকারগুলো। উনিও কিন্তু অনেক রান করেছেন। এই মুহূর্তে দেখা যাক, দেখা যাক, গোলকিপার প্রস্তুত। ও মাই গড, কি করলি রে আদর, এটা করা কতটুকু এই মুহূর্তে চাচা ভাতিজা ফুটবল টিমের জন্য। যাই হোক, প্রতি শটেতে তো গোল হবে এরকম কথা নয়। যাই হোক প্রিয় দর্শক, চেষ্টা তো করেছে এই মুহূর্তে আদর, অনেক ভালো প্লেয়ার, কিন্তু এই মুহূর্তে এসে সরাসরি গোলকিপারের হাতে জড়িয়ে দিল বল। এই মুহূর্তে ভাই সজীব, আরিফ লাল ফুটবল দলের সজীব, সুযোগ রয়েছে কিন্তু চাচা ভাতিজা ফুটবল দলের সজীব।
ফুটবলের খেলোয়াড়
ও মাই গড, অনেকটা রান করেছেন, এইরকম রান আমি এই প্রথম দেখতে পারছি। দেখা যাক। ও ও মাই গড, অসাধারণ বাবু, ফাটিয়ে দিয়েছো তুমি। Media Point twenty four তোমার বিগ ফ্যান, ফাটিয়ে দিয়েছো, লম্বা চুল রয়েছে তোমার। অসাধারণ ভাবে দু শূন্য গোলে এগিয়ে রয়েছে আরিফ লাল, আরিফ লাল ফুটবল দল। এই মুহূর্তে জুবেল প্রথম গোলদাতা, আজকের এই ম্যাচের প্রথম গোলদাতা জুবেল, জুবেল নাম্বার নাইন। প্রথম খেলা শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু ত্রিশ সেকেন্ডের ভিতরে ভরেই দিয়েছিল এক গোল। এই মুহূর্তে নাম্বার নাইন, দেখা যাক টাইব্রেকারে এসে কি করতে পারে, দেখা যাক। চাচা ভাতিজা দক্ষিণ সুনামপুর, ও মাই গড, যে রান করেছো তুমি এই মুহূর্তে, দেখা যাক। ও ইয়েস, ধরেই নিয়েছে আজকের খেলার বিজয়ী দল। এই মুহূর্তে সরাসরি ফাইনাল নিশ্চিত করলো কিন্তু আরিফ লাল ফুটবল দল, এবং সেমিফাইনাল থেকে বিদায় হলো কিন্তু চাচা ভাতিজা দক্ষিণ সুনামপুর। হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। প্রিয় দর্শক সাথেই থাকবেন। আজকের খেলার এই মুহূর্তে জয়ের নায়ক জুয়েল, জুয়েলকে আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার জয়ের নায়ক বলতে হবে। দুটি শট কিন্তু এই মুহূর্তে ট্যাকেল করে অসাধারণ খেলমা দেখিয়েছে। বাবু তুমি চলে যাও এই মুহূর্তে রেস্টে, ফাইনালের জন্য প্রস্তুত থাকো জুয়েল। ও সাধারণ ভাবে খেলে গিয়েছে। হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। প্রিয় দর্শক এই মুহূর্তে কিন্তু প্রথম সেমিফাইনাল ঢাকা চাচা ভাতিজা দক্ষিণ সুনামপুর ফুটবল দল এবং আরিফ লাল ফুটবল দলের মধ্যকার খেলা হয়েছিল। পুরো ম্যাচ এক এক গোলের সমতা ছিল। খেলা শেষ হয়, শেষ হওয়ার পরে কিন্তু ট্রাইব্রেকার হয়। সেই ট্রাইব্রেকারে এসে কিন্তু অনেক দাপটের সাথে আহ জয়ী হয়েছে আরিফ লাল ফুটবল দল।